Hello students, welcome to our class. তো আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে আমরা নতুন একটা অধ্যায় শুরু করতে যাচ্ছি। অধ্যায়ের নাম হচ্ছে কাজ ক্ষমতা ও শক্তি, অর্থাৎ ওয়ার্ক, পাওয়ার অ্যান্ড এনার্জি। তো তোমরা জানো এই অধ্যায়টা খুবই ইম্পর্টেন্ট ssc পরীক্ষার্থীদের জন্য। তো তোমরা যারা ক্লাস করতে বসেছো তারা অবশ্যই খাতা এবং কলম নিয়ে বসবা। তো আজকের ক্লাসে আমরা কাজ বা ওয়ার্ক নিয়ে পড়াশোনা করব এবং পরবর্তী ক্লাসে ক্ষমতা এবং শক্তি নিয়ে পড়াশোনা করব। তো আমরা আজকে কাজ যেহেতু পড়বো, তাহলে কাজ পড়ার আগে আমাদের অবশ্যই সংজ্ঞাটা জানতে হবে যে কাজ কাকে বলে। তো আমরা বইয়ের সংজ্ঞাটা আসার আগে কিছু কাজ এবং অকাজের উদাহরণ দেখে আসি, এরপর আমরা বইয়ের সূত্রে চলে আসছি। তো প্রথমেই যে উদাহরণটা দেওয়া যায়, মনে করো তোমার বাসার সামনে একটা বাস মনে করো যে খাদের মধ্যে পড়ে গেছে। এখানে একটা বাস আছে যেটা একটা খাদের মধ্যে পড়ে গেছে। তো তোমরা 8-10 জন বন্ধু মিলে এটাকে চেষ্টা করতেছো এটাকে খাদ থেকে উপরে ওঠানোর জন্য। তো তোমরা কি অনেক বেশি পরিমাণ বল প্রয়োগ করতেছো, এখানে কি অনেক বেশি পরিমাণ বল প্রয়োগ করতেছো, 10 জন বন্ধু মিলে মনে করে চেষ্টা করতেছো, কিন্তু সারা দিন চেষ্টা করার পরও তোমরা এই যে বাসটা আছে এই বাসটার এক চুল পরিমাণও সরাতে পারো নাই। অর্থাৎ এখানে বল প্রয়োগ করছো কিন্তু কোনো সরণ ঘটাইতে পারো নাই। তাহলে কি তোমার এক বিকালে বলবা কি যে আজকে আমরা সারাদিন অনেক কাজ করলাম, আসলেও কি তোমরা কোনো কাজ করছো? আচ্ছা, একটু পর দেখি যে তোমরা কিছু কাজ করছো কিনা। এরপর দ্বিতীয় যে উদাহরণটা দেওয়া যায়, মনে করো যে তোমাদের যে বাসার যে দারোয়ান আছে উনি মনে করো যে সারাদিন এক জায়গায় বসে আছে, তাহলে উনিও বলতে পারে কি যে আজকে আমি সারাদিন অনেক কাজ করলাম। তো এরপর আরেকটা উদাহরণ আসো যে তোমার ভাই মনে করো 1 কেজি একটা পাথর নিয়ে একটা রশি দিয়ে বেঁধে সে চারদিকে ঘোরাচ্ছে। এই যে এখানে একটা পাথর আছে, এই পাথরটাকে এই রশির সাহায্যে কি চারদিকে ঘোরাচ্ছে। তো এই রশিটা বলতে পারে কি এই যে পাথরটাকে আমি সারাদিন টেনে ধরে রাখছি, এই যে আমি যেহেতু অনেক টেনে ধরে আছি তাহলে সারাদিন কি অনেক কাজ করছি। আসলেও কি সে কাজ করছে? এখন আমাদের অ্যান্সারে আসা যাক। আসলে এই যে তিন ক্ষেত্রে আমরা দেখতেছি, তিন ক্ষেত্রে কোনোটাতেই কাজ হয়নি। কেন কাজ হয়নি এটা বোঝার জন্য আমাদের আগে প্রথমে সংজ্ঞাটা জানতে হবে, এরপর আমাদের দেখতে হবে কোথায় কাজ হয়েছে এবং কোথায় কাজ হয়নি। তো এখন আমরা সরাসরি চলে যাচ্ছি মেইন পড়াশোনায় যে কাজ কাকে বলে। তো কাজ কাকে বলে এটা যদি আমি ফিজিক্সের ভাষায় সংজ্ঞাটা দিতে যাই তাহলে জিনিসটা এরকম যে কোন একটি বস্তুর উপর বল প্রয়োগ করলে যদি বস্তুটির সরণ ঘটে তাহলে বল এবং সরণের গুণফলকে কাজ বলে। আবার বলতেছি যে কোনো একটা বস্তুর উপর বল প্রয়োগ করলে যদি বস্তুটির সরণ ঘটে, এখানে এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট, যদি বস্তুটির সরণ ঘটে তাহলে বল এবং সরণের গুণফলকে কৃত কাজ বলে। তো মনে করো এখানে একটা বস্তু আছে, এই বস্তুটার উপর আমি বল প্রয়োগ করতেছি। মনে করো এখানে একটা পাথর আছে, এই পাথরটাকে আমি ঠেলে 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 এখানে নিয়ে আসলাম। মনে করলাম যে এখানকার সরণটা হচ্ছে আমাদের ডাব্লু, অর্থাৎ কোন একটা বস্তুর উপর আমি এ পরিমাণ বল দিলাম এবং ঠেলে ঠেলে নিয়ে গেছি, এর জন্য তার সরণ ঘটছে এস মিটার। তাহলে এখন যদি আমি কৃত কাজটা বলতে যাই তাহলে কৃত কাজ কি হবে, ডাব্লিউ is equal to, এখানে বলছে বল এবং সরণের গুণফলকে কৃত কাজ বলে। এখানে বল দিছি আমি এফ এবং সরণ হয়েছে আমাদের এস, তাহলে এফ এবং এস এর যে গুণফল সেটাই হচ্ছে আমাদের কৃত কাজ। তাহলে কৃত কাজের আমরা সূত্র পেলাম, কৃত কাজ ডাব্লিউ is equal to হচ্ছে এফ ইন্টু এস।
তো এখন আসা যাক আমাদের যে উদাহরণগুলো দিলাম সেগুলো কেন কৃত কাজ নয়। তো প্রথম ক্ষেত্রে দেখো এখানে যে বাসটা আছে, এই বাসটার মধ্যে তোমরা 10 বন্ধু মিলে অনেক বল প্রয়োগ করতেছো, কিন্তু এখানকার কোনো সরণ ঘটেনি। তো আমরা জানি W is equal to F dot S, অর্থাৎ সরণ যেহেতু ঘটেনি তাহলে এটার মান আমাদের 0, তাহলে F into 0 এটা হচ্ছে আমাদের কি 0, অর্থাৎ কাজ এখানে 0। অর্থাৎ যেহেতু আমরা এখানে বল প্রয়োগ করার পরও কোনো সরণ ঘটাইতে পারিনি, এর জন্য এর কৃত কাজটা হচ্ছে 0। তারপর আসি দারোয়ানের ক্ষেত্রে, যে ইনি এখানে সারাদিন বসে আছে, এখানেও কি সরণের মানটা 0, এখানে কোনো কিছু সরণ ঘটে নাই, এর জন্য এর কৃতকাজ 0। তো এখন বলতে পারো এখানে তো এই যে পাথরটা ঘুরতেছে এটা অবশ্যই কি সরণ ঘটতেছে, তাহলে এটার কেন কৃতকাজ হয়নি? তো এটা আমাদের ভালোভাবে জানতে গেলে অবশ্যই ইন্টারের বেসিকটা লাগবে। তো এটা এখন খুব বেশি জানার দরকার নাই, তোমরা ইন্টার উঠলে ভালোভাবে আরো অনেক কিছু জানতে পারবা। তাও আজকে আমি শুধু একটু বোঝাই দিচ্ছি যে কিসের জন্য কৃতকাজ হবে না। তো এখানে যে রশিটা আছে, এই রশিটা যে বলটা প্রয়োগ করতেছে, বলেরটার দিক হচ্ছে কেন্দ্রমুখী, এবং আমরা যদি এই যে পাথরটা যে সরণ করতেছে এটা যদি ক্ষুদ্রাতি ক্ষুদ্র সরণের দিক নেই তাহলে দিকটা হবে স্পর্শক বরাবর। আমরা জানি বৃত্তাকার পথে কোনো একটা বস্তু যখন ঘোরে তখন তার দিকটা হচ্ছে স্পর্শক বরাবর। তাহলে আমরা জানি যে কেন্দ্রমুখী যে বলটা আছে এটা এবং যে সরণের দিকটা আছে এটা হচ্ছে 90 ডিগ্রি। এখানে বল এবং সরণের দিকটা হচ্ছে 90 ডিগ্রি, এর জন্য কৃত কাজ হয় না। তো এটা তোমরা ইন্টার উঠলে আরো ভালোভাবে জানতে পারবে, এটা আমি জাস্ট বলে রাখি, এটা তোমাদের এটা নিয়ে বেশি মাথা ঘামানোর দরকার নেই, এমনি একটু মনে রাখো আর কি। তো এটা এফ ডট এস কে আমরা লিখতে পারি এফ এস কস থিটা। তো এখানে কস থিটা এটা যে এখানে আছে 90 ডিগ্রি, অর্থাৎ থিটার মানটা হচ্ছে 90 ডিগ্রি, তাহলে F S cos 90 degree. তো আমরা জানি cos 90 ডিগ্রির মান হচ্ছে 0, এর জন্য এটা যদি 0 হয় তাহলে এটা 0-এর সাথে আমরা যাই গুণ করবো 0 হবে, তাহলে এখানে কি ডাব্লুর মানটা আমাদের 0 আসতেছে। অর্থাৎ এখানে বল এবং সরণের দিকটা যেহেতু 90 ডিগ্রি, এর জন্য এখানে আমাদের কৃত কাজটা 0। তো এরপর আরেকটা জিনিস আমরা মনে রাখতে পারি যে মনে করো যে তুমি একটা পাথর বা যে কোনো একটা মনে করো যে বাজারের ব্যাগই মনে করছো, যে বাজারের ব্যাগ নিয়ে তুমি হেঁটে হেঁটে কি বাড়ি আসতেছো। তো মনে করো যে তুমি হেঁটে হেঁটে 10 মিটার পথ চলে আসলা, তো 10 কিলোমিটার দিতে পারি, 10 কিলোমিটার পথ অতিক্রম করলা। তাহলে এখানে কি তোমার দ্বারা কাজ হয়েছে, কিন্তু এই যে আমাদের অভিকর্ষ বলটা আছে, অভিকর্ষ বলের দ্বারা কোনো কাজ হয়নি। কারণ কি, অভিকর্ষ বলটা আমাদের সোজাসুজি নিচের দিকে কাজ করতেছে এবং সরণটা কি এদিকে হচ্ছে, তাহলে এর যে মধ্যবর্তী কোণটা সেটা হচ্ছে কি আমাদের 90 ডিগ্রি। অর্থাৎ বল এবং সরণের কোণ যেহেতু 90 ডিগ্রি, এর জন্য অভিকর্ষ বল দ্বারা এখানে কি কোনো কৃত কাজ হয়নি। তো এগুলা জাস্ট বলে রাখলাম, এগুলো ইন্টারনেটে আরো ভালোভাবে বুঝতে পারবা। তো আশা করি আসলে ভালোভাবে বুঝাইতে পারছি যে কোন ক্ষেত্রে কাজ হবে এবং কোন ক্ষেত্রে কাজ হবে না। তো কাজ তখনই হবে যখন বলের দ্বারা সরণ ঘটবে, বল প্রয়োগ করলে যদি সরণ ঘটে তাহলে কৃত কাজ হবে, আর যদি বলের দ্বারা সরণ না ঘটে তা কৃত কাজ হবে না। আর সরণ যদি আবার বলের 90 ডিগ্রি কোণে উৎপন্ন হয় তখন আমাদের কি কোনো সরণ বা কৃত কাজ হবে না। তো এখন আসা যাক আমরা কাজের একক নির্ণয় করব। তো কাজের যদি একক নির্ণয় করি, তো এখানে কাজ দেওয়া আছে W equal to F dot S। তো F এর যদি আমরা একক নির্ণয় করি, তো F হচ্ছে বল, বলের একক হচ্ছে নিউটন এবং S হচ্ছে সরণ, তো সরণের একক হচ্ছে নিউটন। তাহলে আমাদের কাজের যে এককটা পেলাম সেটা হচ্ছে নিউটন মিটার। তো এটাকে আমরা জুল বলে থাকি। তাহলে আমাদের একটা একক পাইলাম নিউটন মিটার, আর একটা পাইলাম হলো জুল। তো আমরা আরো একটা একক এখান থেকে নিয়ে আসতে পারি। তো আমরা জানি এফ is equal to কি M A, F is equal to M A, M এর একক হচ্ছে কেজি, অর্থাৎ ভরের একক কেজি, আর এ অর্থাৎ ত্বরণের একক হচ্ছে এম এস ইনভার্স 2, অর্থাৎ বলের যে এককটা সেটা হচ্ছে KG metre per second square. তারপর এখানে কি আছে সরণটা আছে, তো আমাদের সরণের যদি একক নেই তাহলে কি মিটার। তো আমি এখানে লিখতেছি এফ এর যে এককটা পেলাম সেটা হলো কি KG metre per second square, KG metre per second square. এরপর সরণের একক হচ্ছে কি মিটার, তো আমি এখানে মিটার দিলাম। তাহলে এখানে একটা এম আছে, এখানে একটা এম আছে, তাহলে এম স্কোয়ার হবে, তাহলে হচ্ছে KG metre square second inverse 2, অর্থাৎ KG M square S inverse 2। এটা হলো আমাদের কি কাজের একক। তো কাজের একক আমি এখানে তিনটা পেলাম, একটা হচ্ছে নিউটন মিটার, এটাকে আমরা জুল বলে থাকি, আর একটা হচ্ছে KG metre square second inverse 2। তো এটাও আমাদের কি কাজের একক হিসেবে কল্পনা করতে পারি। তো এমসিকিউতে যে কোনো একটা থাকতে পারে অথবা বহুপদীতে এই তিনটাই থাকতে পারে। তো এই তিনটা এককে আমাদের ভালোভাবে জানতে হবে। তো এরপর আসা যাক কাজের মাত্রা। তো কাজের মাত্রা এখানে দেবো যে এককটা আসছে কি কেজি মিটার স্কোয়ার পার হচ্ছে সেকেন্ড স্কোয়ার। তো এখানে আমরা যদি মাত্রাটা নিয়ে আসি তাহলে এখানে হবে M L square T inverse 2, এটা টি আর কি, তাহলে M L square T inverse 2। তো এটা এমসিকিউতে আসার জন্য খুবই ইম্পর্টেন্ট, এই জিনিসটা অবশ্যই মনে রাখতে হবে। তো আমাদের কৃত কাজের যে সূত্রটা দেখলাম W equal to F S, তো এই সূত্রটা আমাদের কোন সময় কিভাবে ইউজ হবে এটা বোঝার জন্য আমাদের কিছু জিনিস অবশ্যই ভালোভাবে বুঝতে হবে। তো আমি এখানে প্রথমে যে জিনিসটা দেখেছি এটা আমি কেস 1 নাম দিলাম। কেস 1 নাম দিলাম কি কারণে, দেখো এখানে একটা বস্তু আছে, এটাকে আমি কি এ পরিমাণ বল দিছি, অর্থাৎ এখানে একটা পাথর আছে, আমি ঠেলে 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 এস মিটার দূরত্ব অতিক্রম করালাম। তাহলে এখানকার যে কৃত কাজটা হবে, এখানে এ পরিমাণ বল দেওয়ার ফলে এস মিটার দূরত্ব অতিক্রম করছে, এর জন্য কৃত কাজ হবে W equal to F dot হচ্ছে এস, অর্থাৎ এফ আর এস এর গুণফল। এরপর যদি আমি কেস 2 তে আসি, কেস 2 তে মনে করো এই যে পাথরটা আছে, এই পাথরটাকে আমি এফ পরিমাণ বল প্রয়োগ করতেছি, বল প্রয়োগ করতে করতে এখানে নিয়ে আসলাম, এখানে এস মিটার দূরত্ব আসার পর এটাতে আর বল প্রয়োগ করলাম না, কিন্তু বল প্রয়োগ না করার পরও যদি আমি ছেড়ে দিই তাহলে কি মনে করো যে ডি মিটার দূরত্ব অতিক্রম করলো। জিনিসটা কি রকম, মনে করো একটা গাড়ি চলতি অবস্থা আছে, তো আমি যদি গাড়িটা বন্ধ করি, যেহেতু এর গতিজড়তা আছে এর জন্য কি কিছুটুক দূরত্ব অতিক্রম করবে, অর্থাৎ এখানে আমরা বল প্রয়োগ না করার পরও কিছুটুক দূরত্ব কি অতিক্রম করবে। তো একই রকম জিনিসটা এখানেও, আমি এই এস যে অংশটা আছে এটার মধ্যে বল প্রয়োগ করছি, কিন্তু এখানে আসার পর যখন বল প্রয়োগ করা বাদ দিলাম তারপরে যেহেতু একটু গতি ছিল এর জন্য কি ডি পরিমাণ দূরত্ব অতিক্রম করলো। তো এখন হলো এটার মধ্যে আমরা কৃত কাজটা কি হিসেবে ইউজ করব। তো আমরা জানি যে W equal to F dot S, তো এখানে এফ ডট আমি এস দিব নাকি ডি দিব নাকি এস প্লাস ডি দিব। তো এখানে আমাদের অবশ্যই অ্যান্সারটা হবে এফ ডট এস হবে। এখানে এস কেন নিব, এর কারণ হলো যে আমি এই যে বলটা প্রয়োগ করতেছি এই বলটা শুধুমাত্র এস দূরত্বের মধ্যে প্রয়োগ করছি, এরপর যে ডি দূরত্বটা আছে এই ডি দূরত্বের মধ্যে আমার বল প্রয়োগ করিনি। তো আমি যতটুকুর মধ্যে বল প্রয়োগ করব ঠিক ততটুকু দূরত্বটা নিতে হবে। তো এখানে এস এর মধ্যে যেহেতু আমরা বল প্রয়োগ করছি এর জন্য এফ ডট এস হবে। তো কারণটা যদি এরকম হতো, আমি এখান থেকে বল প্রয়োগ করা শুরু করছি, এখানে এসে বলটা প্রয়োগ করা ছেড়ে দিচ্ছি, তাহলে এখানকার যে দূরত্ব এটা হচ্ছে আমাদের এস পর্যন্ত, এটা হচ্ছে ডি পর্যন্ত। যদি আমি পুরো পথটার মধ্যে বল প্রয়োগ করতাম তাহলে ওখানে আমাদের কৃত কাজ হয়তো W equal to F into S plus D, অর্থাৎ এখানে আমাদের পুরা দূরত্বটা নিতে হতো। কিন্তু মনে করো যে আরেকটা জিনিস হতে পারে যে আমি এখান থেকে শুধুমাত্র এতটুকুর মধ্যে বল প্রয়োগ করছি, অর্থাৎ এখানকার দূরত্বটা কত আছে ডি আছে। তো আমি যদি এতটুকুর মধ্যে বল প্রয়োগ করতাম তাহলে আমাদের কৃত কাজের যে সূত্র সেটা তো এফ ডট ডি, অর্থাৎ এতটুকুর মধ্যে আমরা বল প্রয়োগ করছি এর জন্য কি ডি পর্যন্ত, এতটুকুর মধ্যে বল প্রয়োগ করে নেই এর জন্য এটা আসেনি। তো আমাদের মেইন টপিক ছিল এটা যে এতটুকুর মধ্যে আমরা এস যে দূরত্বটা আছে এখান থেকে আমাদের বল প্রয়োগ করছি এবং ডি যে দূরত্বটা আছে এটার মধ্যে বল প্রয়োগ করি, এর জন্য আমাদের সূত্র যেটা আসছে W equal to F dot S। যদি পুরাটার মধ্যে বল প্রয়োগ করতাম তখন আমাদের সূত্র তো W equal to F into S plus D। আর যদি শুধুমাত্র ডি তে যদি আমরা বল প্রয়োগ করতাম তখন আমাদের সূত্র হতো W is equal to F dot E, অর্থাৎ যতটুকুর মধ্যে আমরা বল প্রয়োগ করব ঠিক ততটুকু দূরত্বটা আমাদের নিতে হবে। তো এরপর আসা যাক কেস থ্রিতে। কেস থ্রিটা কিরকম, মনে করো এখানে একটা গাড়ি আছে, এখানে গাড়িটা এদিকে আসতেছে, এদিকে আস্তে আস্তে কি সামনের দিকে আসতেছে। তো তুমি চাচ্ছ আসলে এই গাড়িটাকে হাত দিয়ে থেমে দিবা, তুমি এটা হাত দিয়ে থামার জন্য কি এ পরিমাণ বল প্রয়োগ করতেছো। তো একটা গাড়ি নিশ্চয়ই তুমি তোমার শক্তি দ্বারা থামাইতে পারবে না। এরপরও কি বস্তুটা মনে করো যে এখানে এস মিটার দূরত্ব অতিক্রম করলো। তো এখানে একটু খেয়াল করো যে তুমি বলটা প্রয়োগ করতেছো এদিকে কিন্তু সরণটা করতেছে এদিকে। তাহলে আমাদের যেহেতু বল এবং সরণ দুটাই ভেক্টর রাশি, তাহলে আমাদের অবশ্যই এখানে দিক নিয়ে কাউন্ট করতে হবে। তো আমাদের ধরে নিলাম যে এফ যে তুমি এদিকে বলটা প্রয়োগ করতেছো এই দিকটা হচ্ছে পজিটিভ, তাহলে এই দিকটা যদি পজিটিভ হয় তাহলে সরণের দিকটা অবশ্যই আমাদের নেগেটিভ হবে। তাহলে এখানে আমাদের সূত্র লিখতে পারি কি এফ ইন্টু এস, কিন্তু এস এর মান কি অবশ্যই নেগেটিভ নিতে হবে, কারণ সরণ হলো ভেক্টর রাশি, এর জন্য অবশ্যই এর দিকটাও কাউন্ট করতে হবে। তাহলে হচ্ছে এফ ইন্টু মাইনাস এস, তাহলে এখান থেকে আমাদের আসতেছে কি মাইনাস এফ এস, তাহলে আমাদের কৃত কাজ যেটা আসতেছে মাইনাস এফ এস। তো এটা দ্বারা কি বোঝায় আসলে মাইনাস এফ এস দ্বারা কি বোঝায়? তো জিনিসটা মনে করো এরকম, মনে করো একদিন তোমার আম্মু তোমাকে বলছে যে তুমি বেডটা ভালোভাবে সাজিয়ে রাখো, কিন্তু একটু পর তোমার ছোট ভাই আসলো, তখন তোমরা দুইজন মিলে মারামারি করে বেডটা একদম আগের চেয়ে আরো অগোছালো করে দিলা। তাহলে তোমার আম্মু আসে যখন এই অবস্থা দেখবে বলবে কি তোমাকে করলাম কাজ করতে আর তুমি কি অকাজ করে বসে রাখছো। তো জিনিসটা আসলে এরকম, আমি এখানে কাজ করব কিন্তু এখানে কি অকাজ করে বসে আছি। তো এখানে আমাদের ফিজিক্সের ভাষায় অকাজ কিছু নাই, কিন্তু এর যে কাজের যে নামটা আছে, এই যে ডাব্লিউ আমাদের বল প্রয়োগ করার পর এখানে কি মাইনাস কাজ হয়েছে, এর আমাদের সুন্দর একটা নাম আছে, এই নামটা হচ্ছে ঋণাত্মক কাজ। তো এটার নাম হচ্ছে ঋণাত্মক কাজ, অর্থাৎ আমি একদিকে বল প্রয়োগ করেছি কিন্তু তার সরণটা বিপরীত দিকে হয়েছে, তো এর জন্য এটাকে আমরা ঋণাত্মক কাজ বলতে পারি। তো এখানে আমাদের কাজ দুই ধরনের পাইলাম, অর্থাৎ আমাদের এখানে বল এদিকে প্রয়োগ করতেছি, সরণটা কি এদিকে হয়েছে, তাহলে এখানে আমরা সূত্র পাবো এফ এস। কিন্তু আরেকটা ক্ষেত্রে কি মনে করো এখানে আমি বল প্রয়োগ করতেছি এদিকে কিন্তু বস্তুটা সরণ করতেছে এদিকে, তাহলে এখানকার যে কৃত কাজটা পাবো সেটা হচ্ছে মাইনাস এফ এস। এখানে যেটা পজিটিভ পাবো সেটা হচ্ছে ধনাত্মক কাজ বা ধনাত্মক কৃত কাজও বলতে পারি, এটা হচ্ছে ধনাত্মক। আর যেটা মাইনাস আসছে এটাকে আমরা ঋণাত্মক কৃত কাজ বলতে পারি, তাহলে এটা হচ্ছে ঋণাত্মক কৃত কাজ। তো ধনাত্মক কৃত কাজ এবং ঋণাত্মক কৃত কাজের আরো সুন্দর দুটো নাম আছে, যেটা ধনাত্মক কৃত কাজ সেটার অপর নাম হচ্ছে বলের দিকে কাজ বা বলের দ্বারা কাজ।
অর্থাৎ এই যে বস্তুটা আছে, এই বস্তুটা আমি কি যেদিকে বল প্রয়োগ করতেছি সেদিকে আমাদের সরণটা করতেছে, এর জন্য এটাকে বলা হয় বলের দ্বারা কাজ। এবং ঋণাত্মক যে কৃত কাজটা আছে এর আর একটা নাম আছে, এটা হচ্ছে বলের উপর কাজ। বলের উপর কাজ কিসের জন্য? আমি বলটা প্রয়োগ করতেছি এইদিকে, কিন্তু সরণটা কি ওই বলের দিকেই হচ্ছে, এর জন্য এটাকে আমাদের বলের উপর কাজ বলে। যেটা ধনাত্মক কাজ সেটা হচ্ছে বলের দ্বারা কাজ, যেটা ঋণাত্মক কাজ সেটা হচ্ছে বলের উপর কাজ। তো আমি একটা জিনিস এখানে ছেড়ে গেছি, সেটা একটু এখানে বুঝাই দেওয়ার চেষ্টা করতেছি। তো W equal to F S, তো এখানে যে ডাব্লুটা আছে অর্থাৎ কৃত কাজ আছে, কৃত কাজ হচ্ছে আমাদের স্কেলার রাশি। তো পরীক্ষা আসতে পারে যে কৃত কাজ কি রাশি, তো আমাদের অবশ্যই বলতে হবে বা মনে রাখতে হবে কৃত কাজ হচ্ছে স্কেলার রাশি। তো আমরা জানি এই যে বল এবং সরণ দুটো হচ্ছে ভেক্টর রাশি, বল ও ভেক্টর রাশি এবং সরণ ভেক্টর রাশি। তো এখানে একটা প্রশ্ন আসতে পারে যে দুটা ভেক্টর রাশি যদি থাকে তাহলে এখানে আমাদের কৃত কাজ কিভাবে স্কেলার রাশি হয়। তো এটা জানার জন্য অবশ্যই আমাদের ইন্টারের বেসিকটা লাগবে, তো এখনই জানার দরকার নাই, তাও একটু বলে দিচ্ছি, জাস্ট পড়ে নাও বা জিনিসটা একটু বুঝে নাও। তো এখানে এই এফ আর এস অর্থাৎ দুটা ভেক্টর রাশি আমাদের দুই ধরনের গুণ থাকতে পারে, একটা হচ্ছে ক্রস গুণ এফ ক্রস এস, আর একটা হচ্ছে ডট গুণফল এফ ডট এস। অর্থাৎ আমাদের ভেক্টর রাশিগুলো দুই ধরনের গুণ হইতে পারে, একটা হচ্ছে ক্রস গুণফল আর একটা হচ্ছে ভেক্টর গুণফল বা ডট গুণফল। তো ডট গুণফলে যে আমরা অ্যান্সারটা পাবো সেটা হলো স্কেলার রাশি। অর্থাৎ দুটা ভেক্টর রাশিকে যদি আমরা ডট গুণ করি তাহলে সেখানকার অ্যান্সারটা হবে স্কেলার রাশি। তো এর জন্য দেখো যে W equal to F dot S আছে, অর্থাৎ দুটা ভেক্টর রাশি এখানে ডট গুণফল আকার আছে, এর জন্য আমাদের কৃত কাজটা হবে স্কেলার রাশি। তো এই জিনিসটা আমাদের অবশ্যই মনে রাখতে হবে, এমসিকিউ তে আসার জন্য খুবই ইম্পর্টেন্ট যে কৃত কাজ কোন ধরনের রাশি, অবশ্যই কৃত কাজ স্কেলার রাশি। তো আজকে আমরা ছোট ছোট দুটো ম্যাথ করে আজকের ক্লাস শেষ করতে যাচ্ছি, কিন্তু এই কৃত কাজ সম্পর্কিত গাণিতিক সমস্যা নিয়ে অবশ্যই নতুন একটা ক্লাস থাকবে আলাদা ডেডিকেটেড হিসেবে, তো তোমরা অবশ্যই সেই ক্লাসটাও দেখে নিবা। তো চলো আমরা ছোট ছোট দুটো ম্যাথ সলভ করি। তো এখানে আমি 1 নম্বর দিলাম, মনে করো যে এখানে একটা বস্তু আছে, এই বস্তুটাকে আমরা এই পরিমাণ বল করলাম। তো এটা আমি মনে করলাম যে 5 নিউটন বল প্রয়োগ করতেছি। তো 5 নিউটন বল প্রয়োগ করার ফলে এর 10 মিটার সরণ ঘটলো। আমি বস্তুটাকে কি ঠেলে ঠেলে 10 মিটার নিয়ে আসি। তাহলে প্রশ্ন হলো এর কৃত কাজ কত? তো আমরা জানি কৃত কাজের সূত্র হচ্ছে W equal to F dot S। তাহলে এফ এর পরিমাণ কত? এখানে 5 নিউটন বল প্রয়োগ করতেছি, তাহলে এফ এর পরিমাণ হচ্ছে 5 এবং এস কি 10 মিটার সরণ হয়েছে, তো এর জন্য হচ্ছে 10, তাহলে হচ্ছে 50। এখানে আমাদের একক জানলাম যে জুল, এর জন্য এখানে বলতে পারি যে কৃত কাজ হচ্ছে 50 জুল। তো এটাতে গেলো খুবই ইজি। এখন আমরা আরেকটু কমপ্লিকেটেড বাট এটাও ইজি, এরকম একটা ম্যাথ করব। তো মনে করো এখানে একটা বস্তু আছে, এই বস্তুটার উপর আমি মনে করো যে এফ নিউটন বল প্রয়োগ করলাম, এফ এর মানটা এখানে দেওয়া নেই। মনে করলাম যে এখানে 10 মিটার দূরত্ব অতিক্রম করলো, করার পর আমি এখান থেকে বলটা অপসারণ করলাম। বলটা অপসারণ করার পরও সে আবার মনে করো যে 20 মিটার দূরত্ব অতিক্রম করলো। এখন এখানে এই বস্তুটার ভর মনে করে দেওয়া আছে হলো <clears throat> 5 KG. তো মনে করো এই যে বস্তুটা আছে, এই বস্তুটার ভর দেওয়া আছে হচ্ছে হলো 5 কেজি, আর এই যে পথটা আছে এই পথটার মধ্যে তার যে অতিক্রম করছে এর ত্বরণটা দেওয়া আছে হলো 2 metre per second square. অর্থাৎ এখানকার বস্তুটার ভর দেওয়া আছে হলো 5 কেজি, আচ্ছা এটা 50 না 5 হবে। তো এখানে ভর দেওয়া আছে 5 কেজি এবং ত্বরণ দেওয়া আছে 2 মিটার পার সেকেন্ড এবং অতিক্রান্ত দূরত্ব হচ্ছে 10 মিটার। তো আমি যতটুকু বল প্রয়োগ করছি তার যে দূরত্বটা সেটা হচ্ছে 10 মিটার এবং এখান থেকে আমি বল অপসারণ করার পরও সে আরো 20 মিটার দূরত্ব অতিক্রম করছে। এখন প্রশ্ন হলো কৃত কাজ কত? আমাদের এটার জন্য অবশ্যই কৃত কাজ থাকবে না, কারণ এটুকুর মধ্যে আমাদের বল প্রয়োগ করে নেই। তাহলে এখানকার যে কৃত কাজ ডাব্লিউর মানটা অবশ্যই 0, তাই এটা আমাদের নির্ণয় করার দরকার নাই, শুধুমাত্র এতটুকুর মধ্যে নির্ণয় করলে কি হয়ে যাবে। তো আমরা সূত্র জানি W equal to F dot হচ্ছে S, কিন্তু এখানে এফ এর মানটা আমাদের ডিরেক্টলি দেওয়া নেই, এটা কত নিউটন। তো আমরা সূত্র জানি F is equal to M A, F is equal to M A. তো এখান থেকে আমরা এফ এর পরিমাণটা নির্ণয় করতে পারি। এম এর মান দেওয়া আছে 5 কেজি এবং ত্বরণ দেওয়া আছে 2, তাহলে 5 দুগুণে 10, অর্থাৎ এফ এর যে মানটা পেলাম সেটা হচ্ছে 10 নিউটন। তো এখানে আমাদের 10 নিউটন বসালাম এবং যে দূরত্বটা দেওয়া আছে এখানে এস এর মান হচ্ছে 10, তাহলে 10 বসালাম, তাহলে 10 আর 10 গুণ করলে 100, অর্থাৎ আমাদের যে কৃত কাজটা সেটা হচ্ছে এখানকার 10 জুল। তো আমাদের আজকের ক্লাস এতটুকুই, কেমন বোঝাইতে পারছি জানি না। তো ক্লাস যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করে দিবা এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এবং তোমাদের বন্ধুদের মাঝে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবা। তো কৃত কাজের গাণিতিক সমস্যা নিয়ে অবশ্যই আমাদের ডেডিকেটেড ভিডিও থাকবে, তো সেই ভিডিওটা দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।